আমাদের মিতা ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচারে স্বরূপকাঠি বাজারে বিশেষ অফার আছে, আপনি ভিতরে আসুন। আমাদের ফার্নিচারে আপনার পুরাতন ফোর জি ফোনটা আপনি নিয়ে আসুন এবং এক্সচেঞ্জ করিয়ে আপনি একটা নতুন ফাইভ জি ফোন নিয়ে যান আমাদের কাছ।
পুজোয় স্বরূপকাঠি বাজারে মিতা ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচারে বিশেষ অফার চলছে। হিঙ্গলগঞ্জের স্বরূপকাঠি বাজারে মিতা ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচারে শুরু হয়েছে পুজোর বিশেষ অফার। এক ছাদের নিচে আধুনিক ইলেকট্রনিক্স থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় ফার্নিচারের বিশাল সম্ভার পাওয়া যাচ্ছে সুলভ মূল্যে। এখানে আপনারা যা যা পাবেন, ইলেকট্রনিক্স সরঞ্জামে পাচ্ছেন mobile phone, fridge, L E D T V, A C, cooler, washing machine, fan সহ একাধিক ব্র্যান্ডেড পণ্য। ফার্নিচার সামগ্রীর ক্ষেত্রে আলমারি, আলনা, ড্রেসিং টেবিল, স্টিল খাট, বিভিন্ন মানসম্মত ফার্নিচার। সহজ কেনাকাটার সুবিধা থাকছে, বাজাজ ফিনান্সের মাধ্যমে কেনার সুযোগ এবং কিস্তিতে কেনার সুযোগ, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন নেওয়ার সুব্যবস্থা। পুজোর সময়ের সেরা কেনাকাটা, পরিবারের জন্য নতুন ফার্নিচার বা ঘরে আধুনিক ইলেকট্রনিক্স আনতে এটাই সঠিক সময়। সীমিত সময়ের জন্যই এই অফার চালু রয়েছে। আধুনিক ইলেকট্রনিক্স কিনতে আজই যোগাযোগ করুন। ঠিকানা স্বরূপকাঠি বাজার, হিঙ্গলগঞ্জ। যোগাযোগের জন্য নাম্বার আপনাদের জন্য দিয়ে রাখলাম seven zero zero three zero five two zero six seven অথবা eight five one four zero five six three six one.
ফার্নিচারে আপনার পুরাতন ফোর জি ফোনটা আপনি নিয়ে আসুন এবং এক্সচেঞ্জ করিয়ে আপনি একটা নতুন ফাইভ জি ফোন নিয়ে যান আমাদের কাছ থেকে। স্বরূপকাঠি বাজার মিতা ইলেকট্রনিক্সে ফার্নিচারের প্রচুর আইটেম আছে, আসুন। ফার্নিচারের উপরে ব্র্যান্ডেড কোম্পানি, সব রকম ব্র্যান্ডেড আমাদের আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, শোকেস আলনা আছে, সব রকম রকমের আছে। আসুন, ভিজিট করুন আমাদের দোকানে আর কেনাকাটা করুন আর উপহার নিয়ে যান।
Phone number যোগাযোগ
Seven double zero three zero five two zero six seven.
ফার্নিচারে আপনার পুরাতন ফোর জি ফোনটা আপনি নিয়ে আসুন এবং এক্সচেঞ্জ করিয়ে আপনি একটা নতুন ফাইভ জি ফোন নিয়ে যান আমাদের কাছ। স্বরূপকাঠি বাজার মিতা ইলেকট্রনিক্সে ফার্নিচারের প্রচুর আইটেম আছে, আসুন। ফার্নিচারের উপরে ব্র্যান্ডেড কোম্পানি, সব রকম ব্র্যান্ডেড আমাদের আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, শোকেস আলনা আছে, সব রকম রকমের আছে। আসুন, ভিজিট করুন আমাদের দোকানে আর কেনাকাটা করুন আর উপহার নিয়ে যান।